প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আপনাদেরকে দেখাবো জাতীয় ছিচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি মেলা, যেটি Wills Little Flower School and কলেজের ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে। এই ক্যাম্পাসের সমাপনী যে অনুষ্ঠানটি ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছিল, সেখানে পুরস্কার বিতরণ করা হয়েছে। সেখানে যে সকল অতিথিবৃন্দ এসেছেন তাদের গাড়ি বহর এবং স্কুল ক্যাম্পাস এবং স্কুলের বাইরে যে সকল গাড়ি ছিল, একশোটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে এসেছেন, সেই বিষয়ে আমরা কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন Wills Little Flower School and কলেজের যে শহীদ মিনার, সেই শহীদ মিনারটি দেখতে পাচ্ছেন। সেই শহীদ মিনারের পাশে একটি টিন শেড রয়েছে, পাশে অডিটোরিয়াম যে স্কুল ভবন সেটি দেখা যাচ্ছে। এইখানে স্কুলের যে নিজস্ব গাড়ি রয়েছে গাড়িটি দেখা যাচ্ছে এবং অধ্যক্ষ মহোদয়ের সেই ভবন, পাশাপাশি যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইসিটি মন্ত্রণালয়ের সচিব মোকাব্বের হোসেন চৌধুরী, তিনি রয়েছেন এবং তার গাড়িটি দাঁড়িয়ে রয়েছে মাঠের মধ্যে। এবং আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা আস্তে আস্তে বের হচ্ছেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের যে প্রজেক্ট ছিল সেই প্রজেক্টগুলো স্কুল স্কুলের যে ক্যাম্পাস ক্যাম্পাস ভবনে যে হচ্ছে বের হওয়ার যে গেটটি, প্রধান গেট, সেটি দেখা যাচ্ছে, মাঠটি দেখা যাচ্ছে এবং প্রশাসনিক ভবন, সেই লাল ভবন, সেটিও দেখতে পাচ্ছেন এবং শিক্ষার্থীরা তাদের প্রজেক্ট নিয়ে ক্যাম্পাস থেকে বের হচ্ছে। আসলে এই হচ্ছে এই অনুষ্ঠানটি এত সুন্দর একটি অনুষ্ঠান ছিল, সারা ঢাকার শহর থেকে, পুরো ঢাকা জেলা থেকে এখানে শিক্ষার্থীরা এসেছেন এবং বিজ্ঞান মেলায় এখানে বিভিন্ন নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করেছেন। তার মধ্যে Viqarunnisa School and College, Motijheel Ideal School এবং দেখতে পাচ্ছেন একজন মহাপরিচালক জাতীয় বিজ্ঞান ও জাদুঘর, সেই মহাপরিচালক এবং হচ্ছে তিনি হচ্ছেন বিভাগীয় কমিশনার সরোজ আহমেদ চৌধুরী স্যার, তিনি যাচ্ছেন এবং অন্যান্য শিক্ষার্থীরা রয়েছেন। এইটি আমরা দেখতে পাচ্ছি এবং আরেকটি সাদা গাড়ি বের হচ্ছে, সেই গাড়িটিও দেখতে পাচ্ছেন। এটি হয়তো হচ্ছে ঢাকা যে জাতীয় জাদুঘর, সেই জাদুঘরের হচ্ছে মহাপরিচালক স্যারের গাড়ি। তো এভাবে আরো পাঁচ সাতটি গাড়ি রয়েছে ভিতরে এবং বাহিরে শিক্ষার্থীদের জন্য অসংখ্য গাড়ি রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের। সেই শিক্ষার্থীদের নামগুলো বলবো, আপনারা সেগুলো দেখতে পাবেন এবং এর মাধ্যমে আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন পরবর্তীতে এই ভিডিওগুলো দেখে হচ্ছে পরবর্তী অনুষ্ঠানের জন্য আপনারা Wills Little Flower School and কলেজকে নিরাপদ স্কুল হিসাবে মনে করতে পারেন এবং একটি কমিউনিকেশনের ক্ষেত্রে রাজধানী ঢাকার কাকরাইল মোড়ে অবস্থিত এই স্কুলটি এটির চতুর্দিক থেকে মতিঝিল, ধানমন্ডি, উত্তরা সকল দিক থেকে এখানে শিক্ষার্থীরা খুব সহজে আসতে পারে এবং এই ক্যাম্পাসে প্রায় ছয়টি ভবন রয়েছে, স্কুল ভবন এবং কলেজ ভবন। সেই কলেজ ভবন, স্কুল ভবনে প্রায় দশ হাজার শিক্ষার্থী লেখাপড়া করে। এখানে বাংলা মাধ্যম, ইংলিশ মিডিয়াম এবং ইংলিশ ভার্সন সহ প্রতিবন্ধী স্কুলও রয়েছে এবং কলেজ শাখা রয়েছে। এখানে প্রভাতী এবং দিবা শাখার শিক্ষার্থীরা পড়াশোনা করে, প্রায় দশ হাজার শিক্ষার্থী এখানে পড়াশোনা করে। তো আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি যে কতগুলো গাড়ি এসেছেন এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলা এবং ঢাকা জেলা প্রশাসক মহোদয়ের গাড়ি দেখা যাচ্ছে, ঢাকা জেলা শিক্ষা অফিসার মহোদয় তারও গাড়ি দেখা যাচ্ছে এবং স্কুলের যে ইংলিশ মিডিয়াম ভবন সেটিও দেখতে পাচ্ছেন, শহীদ মিনার দেখতে পাচ্ছেন। আমরা এইভাবে আপনাদেরকে শিক্ষামূলক যে ভিডিওগুলো করে থাকি পুরো স্কুলটি, ক্যাম্পাসটি দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটি করছি। আপনারা আমাদের ফেসবুক পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা World Star twenty minute class থেকে বিভিন্ন সময় শিক্ষামূলক হচ্ছে ভিডিও করে থাকি। আমাদের স্লোগান আলোকিত মানুষের সন্ধানে, সেই স্লোগান নিয়ে হচ্ছে আমরা হচ্ছে কাজ করে থাকি এবং আমরা টেন মিনিট স্কুলের মতোই টোয়েন্টি মিনিট ক্লাস, বিশ মিনিটের মধ্যে আমরা যেই কোনো টপিকস নিয়ে হচ্ছে আপনাদেরকে শেখানোর জন্য, জানানোর জন্য এবং আপনাদের মধ্য থেকে যে কেউ এসে আমাদের এখানে ক্লাস নিতে পারেন বা শিক্ষকরা ক্লাস নিতে পারেন, শিক্ষার্থীরা ক্লাস নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দলে দলে শিক্ষার্থীরা বের হচ্ছে উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের প্রধান গেট, যেখানে অনেক যানজট লেগে রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িটি রয়েছে এবং পিছনে শিক্ষার্থীদের অনেকগুলো গাড়ি রয়েছে। প্রায় একশো শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন গাড়ি এসেছেন, সেই গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে এবং দেখতে পাচ্ছি কাকরাইল মোড়ের দিকে হচ্ছে গাড়িগুলো যাচ্ছে অভিভাবক বৃন্দ, কারণ এখানে অভিজাত শ্রেণীর শিক্ষার্থীদের হচ্ছে এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে এবং এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি ঢাকা can public বিজ্ঞান college, cantonment school and college এবং বাংলাদেশ নৌবাহিনী স্কুল রয়েছে এবং Adamjee school, cantonment Adamjee school and college রয়েছে এবং পাশাপাশি আমরা দেখেছি ঢাকা কলেজ এবং Shamsul Haque Khan school and college, RAJUK Uttara school and college এবং হচ্ছে Dhaka residential model school, Holy Cross school and college, Saint Francis school and Saint Gregory school এবং ঢাকার যে কেরানীগঞ্জের গার্লস স্কুল, কেরানীগঞ্জ যে ধামরাই স্কুল, নবাবপুর, সেখান থেকে স্কুল এসেছেন, স্কুলের শিক্ষার্থীরা এসেছেন এবং এমনকি সাভার থেকে সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা এসেছেন। তো আমরা এইভাবে আমাদের স্কুলের সামনে যখন সে ছুটি হয় তখন এইভাবে আসলে এই জ্যাম লাগা অবস্থায় দেখা যায়। তো সেই বিষয়গুলো এবং পাশে আরেকটি ভবন রয়েছে সেটিও আমরা দেখতে পাচ্ছি সেইগুলো।
নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ কলেজ সেটিরও কিন্তু গাড়ি দেখা যাচ্ছে এবং যেই ঢাকার যে আইডিবি ভবন সেইখানে এবং শিক্ষার্থীদের অভিভাবকদের গাড়ি, সেই গাড়িগুলো দেখতে পাচ্ছি। এবং এইখানে Adamjee cantonment school and college এবং বিএএফ শাহীন কলেজ, তাদেরও কিন্তু গাড়ি বহর রয়েছে। প্রত্যেকটি স্কুল থেকে একটি প্রজেক্টের সাথে সাত আটজন করে এসেছেন এবং শিক্ষক দুই থেকে তিনজন করে শিক্ষক এসেছেন। আমরা সেসব শিক্ষক শিক্ষার্থী সকলকে দেখতে পাচ্ছি এবং তাদের এই বিজ্ঞান মেলায় যারা অংশগ্রহণ করেছেন, যারা ভালো ফলাফল অর্জন করেছেন এবং তাদেরকে সকলকেই হচ্ছে ধন্যবাদ জানাচ্ছি। আমরা World Star twenty minute class থেকে এতটুকুই জানাইতে চাচ্ছি, Wills Little Flower School and College এটি একটি সুন্দর স্কুল এবং মনোরম পরিবেশ, রাজধানী ঢাকার কাকরাইলে অবস্থিত। এখানে আপনাদের যারা রয়েছেন ছেলে সন্তানকে আপনারা পড়াতে পারেন এবং এই স্কুলে Bangla medium, English medium, English ভাষণ সহ বিভিন্ন হচ্ছে প্রভাতী এবং দিবা শাখায় পড়ানো হয়। আমরা আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন আগামীতে যারে যাতে তারা আরও ভালো রেজাল্ট করতে পারেন, ফলাফল করতে পারেন, এরকম বিজ্ঞান মেলার মাধ্যমে আমাদের ক্ষুদে বিজ্ঞানীদের মাধ্যমে আমরা দেশ গঠনে, দেশের উন্নয়নে আরও অনেক কিছু জানতে পারবো, সে আশা প্রত্যাশা করছি। এবং এই বিজ্ঞান মেলা ছেচল্লিশতম বিজ্ঞান মেলা আবার যাতে সাতচল্লিশতম বিজ্ঞান মেলা অন্য কোনো প্রতিষ্ঠানে কিংবা এখানে অনুষ্ঠিত হোক এবং এই জেলা পর্যায়ে বিজ্ঞান মেলাটি বিভাগীয় পর্যায়ে, সেখান থেকে হচ্ছে জাতীয় পর্যায়ে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হবে। সেই বিজ্ঞান মেলাটি যাতে দেখতে পাচ্ছেন Adamjee cantonment school and college যাতে সফল হয় সেজন্য ধন্যবাদ।